আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, হায়াত দিয়েছি আমি, রিজিক দিয়েছি আমি, আমি আল্লাহ, মৃত্যু আমি আল্লাহ রব্বুল আলামিন দেব। হায়াত রিজিক সব কিছুর মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সব কিছু দিয়েছি, সমস্ত নিয়ামত আমি আল্লাহ দিয়েছি। আবার মৃত্যু আমার পক্ষ থেকে আসবে। কার পক্ষ থেকে আসবে মৃত্যু? কার পক্ষ থেকে? যখন যার মরণ হবে, মরণের হুকুম হবে, মৃত্যুর সংবাদ আসবে, ওই সময় যদি মনে করে যে আমি এখন মারা যাব না, আমি বেঁচে থাকবো, এ কথা কেউ বলতে পারবে? এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি? আমার বাবাজির, আমার ভাইজানেরা, যার যখন মৃত্যু হবে, মৃত্যু থেকে রেহাই পাবে না কেউ, মরণ থেকে রেহাই পায় নাই। একমাত্র এ পর্যন্ত মৃত্যুর সময় কারোর কাছে অনুমতি লাগে নাই। মৃত্যুর অনুমতি একজনের লেগেছেন, সেটা আর কারণ নয়, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন তিনি দরজার মুখে আসলেন, দরজার মুখে আসার পরে যখন তিনি এরকম আওয়াজ দিয়েছেন, আওয়াজ দেওয়া আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী অসুস্থ ছিলেন। আল্লাহ নবী অসুস্থ অবস্থায় এবার তিনি কি করলেন? ওই অবস্থায় আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আনহাকে ডেকে বলেন, মা গো, দরজার মুখে কে দাঁড়ায় আছে দেখো তো মা, কে দরজার সামনে ডাক দেয় একটু দেখো তো মা। খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরজা মাত্র খুলেছেন, খোলার সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে গেছেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফেরার পরে আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, মা গো, কেন তুমি বেহুশ হলে, আর কি হয়েছে তোমার, তুমি বলো। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরজায় এমন একটা মানুষ এসেছে যাকে আমি কোনোদিন দেখি নাই, এত বড় লম্বা মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, যার পা দুটা জমিনে, মাথা আকাশে। বলে আল্লাহু আকবার।
এত বড় লম্বা মানুষ আমি দেখি নাই, যার পা দুটা জমিনে, মাথা মাথা আকাশে, এত বড় লম্বা মানুষ আমি কোনোদিন দেখি নাই। বাবা গো, এটা কি? আল্লাহ নবী বলছেন, এ মা ফাতিমা, ইনি হলো সেই ব্যক্তি, ইনি হলো সেই ব্যক্তি মার করে একটি শিশু সন্তান দুধ পান করতে করতে এমন অবস্থায় শিশু সন্তানের কাছ থেকে মাকে ঝটকা মেরে কেড়ে নেয়। মা কোলে সন্তান কোলে মা মা করে চিৎকার করে, কোনো মায়া দয়া কিছুই করেন না। এই অবস্থায় রুহুটা কবজ করে নিয়ে যায়। এ মা ফাতিমা, ইনি হলো ওই ব্যক্তি, শিশু সন্তান মায়ের কোলে দুধ পান করছে, আবার ওই শিশুটাকে মায়ের কোল থেকে কেড়ে নিয়ে যায়। মা কাঁদতে থাকে, চোখের পানি দিয়ে দিয়ে, তবু আজরাইল মালা মালাকুল মউতের কোনো মায়া দেওয়া লাগে না, কোনো মায়া তার ভিতরে নাই। সেই ব্যক্তি এসে দেন, এ মা ফাতিমা, কিছুক্ষণ পরে তোমার বাবাকে দুনিয়ার থেকে নিয়ে যাবে, তোমাকে এতিম বানায় রেখে যাবে গো মা, তুমি এতিম হয়ে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহ নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি অমনি বেহুশ হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। এমন তো অবস্থায় আল্লাহ নবী আবার তাকে সান্ত্বনা দিলেন, এমন কাঁদা কাঁদছে, কান্না বন্ধ হয় না। আল্লাহ নবী কানে কানে বললেন, ও মা ফাতিমা, তুমি কেঁদো না গো মা, তোমাকে কাঁদতে হবে না, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, তাহলে এই এই মদিনার ভিতরে আমার ইন্তেকালের পরে আর কারোর মৃত্যু হবে না। আমি তোমাকে কথা দিলাম, কোনোদিন এই পর্যন্ত আমার মৃত্যুর পরে কোনো মানুষের আর মৃত্যু হবে না। সর্বপ্রথম তোমার সঙ্গে দেখা হবে গো মা, আগে তোমার সঙ্গে দেখা হবে, তোমাকে সর্বপ্রথম আমি তোমাকে নিয়ে যাব। মা গো, তুমি কান্না বন্ধ করে দাও।